নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। কলকাতা যখন আইপিএল ক্রিকেট নিয়ে মেতে, তখন উড়িষ্যায় সুপার কাপ ফুটবল। গতবার অর্থাৎ গতবার সুপার কাপে চ্যাম্পিয়ন ইস্ট বেঙ্গল, এবছরও তারা সুপার কাপে অংশ নিয়েছিল। আইএসএল এ ব্যর্থতার পর যখন ভাবা গেছিল যে হয়তো উড়িষ্যায় কলিঙ্গ স্টেডিয়ামে সুপার কাপে ইস্ট বেঙ্গল ঘুরে দাঁড়াবে, ঠিক সেই সময় প্রথম ম্যাচেই ইস্ট বেঙ্গলের ব্যর্থতার বোঝা আরো বাড়ল। অর্থাৎ প্রথম ম্যাচেই গতবারের চ্যাম্পিয়ন ইস্ট বেঙ্গল হেরে বিদায় নিল সুপার কাপ থেকে। অপর আর এক প্রধান মোহামেডান স্পোর্টিং আইএসএলটা শুরু করেছিল ভালো, কিন্তু পরবর্তী সময় বিভিন্ন কারণে ধারাবাহিক ব্যর্থতার জেরে আইএসএল এ তারা ব্যর্থতার বোঝাটা অনেক বাড়িয়ে তুলেছিল। একই সঙ্গে দলে কোন্দল, পেমেন্ট নিয়ে দলের মধ্যে অশান্তি, ইনভেস্টারদের মধ্যে একটা দ্বন্দ্ব, সবকিছু নিয়েই একটা টালমাটাল অবস্থা মোহামেডান। সেই অবস্থা তো শেষ মুহূর্তে সুপার কাপে অংশ নিয়েছিল সাদা কালো ব্রিগেড, কিন্তু সুপার কাপ থেকেও প্রথম ম্যাচে বিদায় নিল কলকাতার আর এক প্রধান মোহামেডান। কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট আইএসএল এ দুরন্ত ছন্দে থাকার পর, শিল্ড লিগ জয়ের পর উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামেও মোহনবাগান সুপার জায়ান্ট রয়েছে স্বমহিমায়। তবে মনে রাখতে হবে, মোহনবাগান সুপার জায়ান্টের যে সিনিয়র দলটা আইএসএল এ খেলেছিল, সেই দলের 3-4 জন সিনিয়র ছাড়া এবার সুপার কাপে মোহনবাগান যে দলটা অংশ নিচ্ছে, তাই সেই দলটার মধ্যে অধিকাংশ ফুটবলার হচ্ছে জুনিয়র ফুটবলার। কোয়ার্টার ফাইনালে কেরালাকে এবং শক্তিশালী কেরালাকে 2-1 গোলে হারিয়ে সুপার কাপের সেমিফাইনালে মোহনবাগান সুপার জায়ান্ট। যেরকম দলের সিনিয়র ফুটবলাররা কলিঙ্গ স্টেডিয়ামে বা সুপার কাপে অংশ নিচ্ছেন না, তেমন দলের সিনিয়র দলের কোচ মলিনাও কোচ হিসাবে কিন্তু মোহনবাগান দলের সঙ্গে যাননি। দলের সঙ্গে গেছেন বাস্তব রায়। বাস্তব রায় অবশ্য এই জুনিয়র এবং সিনিয়র মিশ্রিত যে দলটা কেরলকে হারিয়েছে, সেই দলটার যে একটা ছন্দ, তাতে কিন্তু কোচ বাস্তব রায় খুশি। ম্যাচ শেষে সাংবাদিকদের জানান, দল যে সেমিফাইনালে উঠেছে এতেই তিনি খুশি এবং তার মতে যে এই যে জুনিয়র দলটা একটা খেলার সুযোগ দিতে হবে। এই জুনিয়র ফুটবলারদের যদি খেলার সুযোগ না দেওয়া হয় তাহলে তারা আসল জায়গায় বা সঠিক সময় নিজেদের মেলে ধরবে কোথায়, কিভাবে?
The thing is, you just, if you know, I don't know, but the Youth League performance this year, our under 13, under 15, under 17, they all are qualified in the top of the table. The RFDL boys are Development League champion, RFDL champion. So that's the situation we are working in the youth. And now these boys, those boys are include this team. They are playing on the Calcutta League. After Calcutta League, only RFDL. And then no match. How get the chance? So that's why we are, I thanks to management that they decided the team like Mohunbagan is playing Super Cup, these kinds of juniors team. And hats off to management, they get the chance to opportunity to the junior players. They utilize this. We have nothing to lose in this tournament, but we are gain more. They are fighting till the 90 minutes, and really hats off to them. And seniors are good support. It's a match. It's a match about mentality. The boys are very young. Mentality is important. So I change only one change, and you saw the in this pressure we 2-0 lead, so I can't change anyone because I don't know their match. So if we are leading, then we can keep mentality.
Suven Dairy, Suven Dairy.
So that's why their mentality, they are very good.
সেই কারণে জুনিয়রদের মাঠে নামিয়ে শক্তিশালী কেরলকে হারিয়ে মোহনবাগান সুপার জায়ান্টের কোচ দলের পারফরমেন্সে খুশি। একই সঙ্গে যেটা বলার, আপনারা জানেন শনিবার দিনকে সুয়েল ভাটও একটি গোল করেন কেরলের বিরুদ্ধে এবং গোলের পর তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে এই গোলটা আপনি কাকে উৎসর্গ করছেন। কাশ্মীরের ছেলে, কাশ্মীরের এই ফুটবলার জানান যে পহেলগামে যে 26 জন নিরীহ মানুষ কে মেরে ফেলা হয়েছে নৃশংসভাবে, সেই মানুষগুলোর প্রতি, সেই মানুষগুলোর সম্মানের প্রতি, সেই মানুষগুলোর প্রতি তার এই গোলটা উৎসর্গ করছেন। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডানই হচ্ছে ভারতীয় ফুটবলের আবেগ, ভারতীয় ফুটবলের প্রাণ।
Suven Dairy, Suven Dairy.
ইতিমধ্যেই Mohammedan sporting এবং ইস্টবেঙ্গল টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ায় টুর্নামেন্টের গরিমা, টুর্নামেন্টের জৌলুস, টুর্নামেন্টের প্রচার সবকিছুই কিন্তু অনেকটাই ফিকে। আর সেই কারণেই সুপার কাপ এবার অনেকটা জৌলুসহীন। দেখতে থাকুন Suven Dairy, ভালো লাগে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নমস্কার।
Suven Dairy, Suven Dairy.